আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সরস্বতী পুজো 23শে জানুয়ারি অর্থাৎ কালকেই। আর বাঙালির এই আরেকটি পুজো সরস্বতী পুজো। এই পুজোকে ঘিরে স্কুল কলেজ থেকে শুরু করে প্রতিটি বাড়িতে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। সরস্বতী দেবী অর্থাৎ বিদ্যার দেবী, হিন্দুর বিদ্যার দেবী, সঙ্গীতের দেবী, আর এই সরস্বতীকে আরাধনা করে আসে। আর এই অনুষ্ঠানের অন্যতম হিন্দুদের প্রধান উৎসব এবং শাস্ত্রীয় বিধান অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতেই এই পুজো অনুষ্ঠিত হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রীদের এটি একটি সর্বজনীন পুজো। পুজো মণ্ডপে দেবী সরস্বতীর পুজো করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারের শিশুদের হাতে খড়ি অর্থাৎ পড়াশোনার প্রথম অধ্যায় সূচনা করেও থাকে। এছাড়া সরস্বতী পুজোর পরের দিন অর্ধরন্ধন পালন করার প্রথা আছে হিন্দুদের মধ্যে। বাসন্তী বিদ্যার দেবীকে সর্বজনীন দেবী হিসেবে পূজিত করে আসছে হিন্দুরা। আর এই নিয়ে স্কুল কলেজ থেকে শুরু করে প্রতিটি ছোট ছোট শিশুদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। বিভিন্ন জায়গায় দেখা যায় সরস্বতী মা বা প্রতিমাকে বিদ্যালয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহের ভাটা পড়েনি সেরকম। এবছরে ফল এবং ফুলের দাম একটু বেশি হলেও সরস্বতী পুজো করতে প্রতিটি মানুষের আগ্রহ রয়েছে। আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকটি স্কুল কলেজের ছোট ছোট বাচ্চাদের দেখা গেল সেরকমই একটি দৃশ্য। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্টেশন রোড রাজরাজেশ্বরী জুয়েলার্সে কম দামে ঠাকুর বিক্রি হচ্ছে। ওরা ছাড়া দেন 300 টাকা বড় বড় ঠাকুর পাওয়া যাচ্ছে রাজরাজেশ্বরী জুয়েলার্সের সামনে।
না, এই যে ঠাকুর গতবারের তুলনায় এবার কি কোনো দাম বাড়লো? হ্যাঁ,
না, একই আছে, হয়তো আছে টুকটাক আছে।
দাম বাড়েনি? খরিদ্দার কেমন?
আজকে তো প্রথম দিন, আজকে টুকটাক বিক্রি হবে, কালকে মেন ব্যবসা, কালকে মেন বিক্রি হবে।
হ্যাঁ, কত ঠাকুর তুলেছেন?
আমি 120 পিস ঠাকুর তুলেছি।
100 ঠাকুর। চাহিদা আছে মার্কেটে?
হ্যাঁ, চাহিদা অবশ্যই আছে। তাই আমার ঠাকুর এগুলো মোড়া গাছের থেকে আনা।
কোথা থেকে এনেছে এই ঠাকুরের?
আমি প্রত্যেক বছর একই জায়গার থেকে ঠাকুর আনি, একই জায়গায় বিক্রি করি। আমার ঠাকুরের কোনো খুঁত পাবেন না, নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন। দামও মানে হ্যাবক না, ঠিক আছে, মানে ন্যায্য মতন দাম নেই, আমার বেশি লাভের দরকার নেই, সাধ্যের মধ্যেই আছে।
মানুষের সাধ্যের ভেতরে আছে ঠাকুরের দাম। আপনার নাম?
আমার নাম কমল মালাকার।
ফর গার্লসের ছাত্রী। তো বলছিলাম পুজোর সময় আমাদের পুরো এক মাস খুব এনজয় হয় স্কুলে, সব এক্সিবিশনের মধ্যে দিয়ে সব কিছুই, মানে খুবই এনজয় হয় পুজোর সময়।
হুম,
সরস্বতী পুজোটা বেশ।
শাড়ি পরো না চুড়িদার পরো?
না, শাড়ি পরি।
শাড়ি পরো, হলুদ রঙের শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগে এই সরস্বতী পুজোতে?
খুব এনজয় হয়, খুব মজা হয়।
আচ্ছা,
দাকে নমস্কার। মানে তাও এই যে বকাবকি করে এই এত তাড়াতাড়ি হলো আর কি।
এবার ঠাকুরের বাজার কেমন, অর্ডার কেমন আছে আপনাদের?
অর্ডার আমরা সেরকম অল্প কিছু অর্ডার আছে, ওইসব অর্ডার নিয়ে বেশিরভাগ করা, রেডিমেড সেরকম করিনি, কেন বাজার ভালো যায় না, খরচের পয়সা উঠতে চায় না,
হুম, এবছর বাজার কেমন?
খুব একটা ভালো না,
ভালো না? সব জিনিসের দাম বাড়াতে কি ঠাকুরের দাম বেড়েছে?
বাড়েনি সেইভাবে।
হ্যাঁ, সেভাবে বাড়েনি। কতগুলো ঠাকুর বানিয়েছিলেন?
আগে 80টা 100টা ঠাকুর হতো, এখন ওই 30-32টা ঠাকুর হচ্ছে।
এর কারণটা কি?
ওই বাজার খরচা করে সব লেবারের চার্জ বেড়েছে, জিনিসের দাম বেড়েছে, ঠাকুরের দাম সেই তুলনায় বাড়েনি, বাড়তে চাইছে না।
বাড়েনি।
আবার ঠাকুরও ছোটো হয়ে যাচ্ছে, বড় ঠাকুর আগের মতন সেরকম আর তৈরি করছি না এখন।
80টা ঠাকুর বানিয়েছেন?
30-32টা ঠাকুর বানিয়েছি।
80 থেকে 30-32-এ চলে এসছে।
হ্যাঁ, 80টা থেকে কমতে কমতে 80টা থেকে 60টা 50টা। এখন রেডিমেড, আর আমরা এখন রেডিমেডের দিকে যেতে চাইছি না, কী বললাম বুঝেছেন? যতটা পারি অর্ডার নিয়ে করার চেষ্টা করি, কারণ রেডিমেড করে আমাদের খরচের পয়সা ওঠানো খুব অসুবিধা হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ঝন্টু পাল,
হ্যাঁ বলুন।
দোকানের সাইনবোর্ডে আছে তারক পাল অ্যান্ড সন্স, আমার নাম ঝন্টু পাল।
কত বছর ধরে করছেন?
আমি এখানে 30 বছর আছি।
কল্যাণনগর বিদ্যাপীঠ ফর গার্লসের ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
এবছর কত বছরে পদার্পণ করলো?
কত বছর হচ্ছে?
জানেন না। আর কি কি আছে এই সরস্বতী পুজো ছাড়া?
আমাদের এক্সিবিশান আছে, হাতের কাজ আছে, অনেক রকম এক্সিবিশান আছে, হাতের বিভিন্ন রকম কাজের এক্সিবিশান আছে, মাটির কাজের এক্সিবিশান আছে।
আচ্ছা, আর
এগুলো আমাদের সরস্বতী পুজো উপলক্ষে কুইজ প্রতিযোগিতা হয়েছে, এগুলো সব আমাদের সরস্বতী পুজো উপলক্ষে ওয়ার্ড মিনিংয়ের প্রতিযোগিতা হয়েছে, এগুলো সব আমাদের সরস্বতী পুজো উপলক্ষে অ্যারেঞ্জ করা হয়েছে এবং সেগুলোতে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম পজিশানও দেওয়া হয়েছে, তাদেরকে প্রাইজও দেওয়া হয়।
আচ্ছা, উপস্থিত সঙ্গে কেমন থাকে এই সরস্বতী পুজো উপলক্ষে স্কুলে?
প্রচুর উপস্থিতি থাকে, আমাদের পুরনো মেয়েরা আসে, নতুন মেয়েরা তো থাকেই যারা বর্তমান আছেন, এবং আগের মানে অনেক দিন আগে যারা বেরিয়ে গেছে তারাও আসে।
কি কি খাওয়ার কি ব্যবস্থা থাকছে?
এবং খাওয়া সরস্বতী পুজোর দিন আমাদের ভোগ বিতরণ হয় এবং তাতে গার্জিয়ানরাও ভোগ নেয় এবং স্টুডেন্টরাও ভোগ নেয়। আবার আমাদের আলাদা করে মেয়েদের অন্য সরস্বতী পুজোর পরে আর একদিন দধিকর্মা বিসর্জন সব হয়ে যায়, তারপরে আর একদিন ওদেরকে স্পেশাল স্কুলে বসে বাচ্চাদের খাওয়ানো হয়।
আপনার নাম, আপনার স্কুলের নাম?
শিপ্রা মালাকার রায়, স্কুলের নাম Kalyannagar Vidyapith for girls high school.
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।